আজকে আমাদের যে বিশালগড় মহকুমার অন্তর্গত যে কড়ুইমুড়া স্কুল আছে, সেই স্কুলের সংলগ্ন আমাদের একটা এনপিএ অ্যাকাউন্ট ছিল। সেই এনপিএ অ্যাকাউন্ট যেটা উজ্জীবন ফাইন্যান্সিয়াল ব্যাংক লিমিটেডের কর্তৃক এটা সারফেসি অ্যাক্ট অনুযায়ী, 2002 অ্যাক্ট অনুযায়ী আমরা এখানে আমি as a magistrate, আমার সঙ্গে ব্যাংক আধিকারিক, ল সেল এবং ব্যাংকের যে শাখার প্রধান উনি এসছে এবং আমাদের পুলিশ প্রশাসন নিয়ে আমরা এই জায়গাটাকে ক্রুক করতে এসেছি। অ্যাকর্ডিংলি ওনার যে লোন অ্যামাউন্ট ছিল, সেটার ওনারশিপ ছিল অজয় ঘোষ, অজয় ঘোষ ও AG rubber farm কার নাম। তো এ হলো ওনার টোটাল 16 লাখ টাকা ডিউ ছিল, লোন নিয়েছিল। এটা এখন আজ as on date অনুযায়ী 27.52 লাখ টাকা অলরেডি ইহা আছে, লোন ইন্টারেস্ট সহ হয়ে গেছে। তো উনি টাকা দিতে পারে না। ব্যাংক কর্তৃপক্ষ দীর্ঘদিন ওনার সঙ্গে যোগাযোগ করেছে, উনি টোটাল স্ট্রেসলেস, উনি এখানে নেই, থাকে না। তারপরে বাধ্য হয়ে ব্যাংক কর্তৃপক্ষ এটা ডিএম এর কাছে দিয়েছে, ডিএম কালেক্টর কাছে দিয়েছে, সিপাহীজলাকে। Accordingly DM collector আমাদের এসডিএম স্যারকে দিয়েছে, সেই অনুযায়ী একজন executive magistrate depute করার জন্য। তো সেই অনুযায়ী আজকে আমরা এটাকে ক্রুক করতে এসেছি এবং ক্রুক অলরেডি করে দিয়েছি। আপনারা দেখেছেন অলরেডি আমরা এটা কি অ্যান্ড লক করে দিয়েছি, যেটা আমাদের চাবি already hand over করে দিয়েছি। এখন সারফেসি অ্যাক্ট 2002 অনুযায়ী, as per rules অনুযায়ী উনি ওনার জায়গাটা বিক্রি করতে পারে। আর এখন বর্তমানে যে অজয় ঘোষ আর এই জায়গার মালিক হলে থাকবেন না।